আপনি আপনি দেখান ও তবে একটা চর্মনায় মুরিদ আর ও ও এই সমস্ত কথা লেখে চর্মনায় পিশাবের ব্যাপারে আমি তো মিথ্যা কিছু লিখি না আমি মিথ্যা কিছু লিখছি আমি মিথ্যা লিখে না ও সত্য লাগছে তো সত্য লেখা মানে আমি আমি আইতে আছি ঢাকা তো আপনি সত্য আপনি সত্য আমি লেখা আমি কালকে ঢাকা আইতে আছি তো আপনি করাম শুনুন আমার কথা শুনুন আগে হ্যাঁ হ্যাঁ কথা শুনুন আগে তুমি পড়াশোনা করছো কি আমার মাস্টার কমপ্লিট করা চাই হ্যাঁ তোমার ডিগ্রি কি তুমি কি পড়াশোনা করছো মানে আমার মাস্টার্স কমপ্লিট করা কি কি কমপ্লিট করছো মাস্টার্স কমপ্লিট করা কেন মাস্টার্স কমপ্লিশন কোন বিশ্ববিদ্যালয়ে থেকে হুম কোথা থেকে কমপ্লিট করছো তুমি টিটমির কলেজ থেকে তুমি টিটমির কলেজ থেকে কমপ্লিট করছো তুমি বনা নিতে থাকো না গ্রাফিক্স ডিজাইন করনা জি জি হ্যাঁ হ্যাঁ তো তুমি যেইভাবে লেখছো ওইভাবে লাইভে এসে খমা যদি না হয়

তুমি এটা মাথায় রাখো তোমার মতন ছেলে বাইন্ডে ঢাকায় সিট করে তুমি যদি না পারি তো সে ঠিক আছে এই শামীম আমি মুতালেব মল্লিক বলছি কেন সৌ হ্যাঁ হ্যাঁ কেমন আছেন আশি ভালো ভালো তো রাখো নাই কারণ হাজার ভালো থাকলেও আমাদের নেতার নামে যেমন তুমি লেখছো এটা ভালো রাখো আমি আমি কই শুনেন আপনি আপনি আমার কাকা আপনারা আমি সম্মান করি ঠিক আছে এখন আপনার একটা একটা মানুষের কথা বলার ধরন আছে আমি ভুল করলে আপনি আমারে বলতে পারেন ঠিক আছে কিন্তু কিন্তু আমারে ফোন দিয়ে এরকম ছেড়ে দেওয়া ঠিক আছে মানে আপনাদের আপনাদের আশেপাশে যে কজন আছে সবাই ফোন দিয়ে আমাকে ফেরত দিতে না ও এরা ফেরত দিতেছে ঠিক আছে দেখো আপনার লোকজন কি কথা বলতেছে সেটা আপনি শুনতেছেন আমি তো উত্তেজিত হই নাই বলছো তুমি যে কাজটা করছো ওটা তো অন্যায় করছো উত্তেজিত হওয়ার পর তেমন না না অন্যায় বলতে এখন আমি তো বিশেষ কিছু নাই তোমার তারেক রহমানের বিরুদ্ধে যদি আমি কিছু লেখি আউন তোমার গায়ে জড়ল বিআন হেকালে হে তোর তোমার ধর্মীয় নেতা না না আমাদের তো ধর্মীয় নেতা হ্যাঁ ঠিক আছে এখন আমি তো মিথ্যে কিছু লিখি না আমি তো মিথ্যে কিছু লিখি না মিথ্যে কিছু লিখি তুমি সব সত্য লেখো মিথ্যে কি লেখি বলেন আচ্ছা মিথ্যে কিছু লেখা লেখ তোমার গায়ে কিছু না তোমার যদি নাইবা আমি সব তোমার শালা হয় আমি তোমার তোলা ভাই বানামু যদি একদিনও তোমার আস্তারে পাই একদিনও যদি তোমার আস্তারে পাই তোমার আমি জিদল করি না দুরু ভাই বানামু আমি আমি না এটা এই ধরনের কথা হতে পারে না আমি কি শোনেন আপনি ঠিক আছে আপনাদের আমি বাতিটা লাগি আপনারা আমার কাকা লাগেন শোনেন তোমার যথেষ্ট এই জন্যে না যে তুমি আমাদের নেতার পরশু লাই ব্রহ্মপুরের মিছিলের পর তুমি গতকাল মিছিলের পর চিচ্ছ বিএনপির একটা লাইছ সাঁতার সাঁতার বিএনপি লক্ষ লক্ষ বিএনপি কেউ বলে না তুমি সব দিকটা তোমার মত বুঝাই আর তুমি লেখলা শোনেন আমি একটা ভুল করলে সেটা আপনারা বলতে পারেন ঠিক আছে কিন্তু আমার তো ফোন দিয়ে কেউ ছেড়ে দিতে পারে না

এমপি বাংলাদেশে অনেক অনেক বোর্ডে বৃহত্তম দল না তুমি স্বরাবিকারের ছেলে আমার আত্মীয় বান্ধব এবং তোমার আব্বা একজন খাস মুজাহিদ নতুন মুজাহিদ না ভালোবাসে একটা মুজাহিদ এটা আলাদা জিনিস সে ধর্মীয় মুজাহিদ সে ওয়াজ সব সময় অ্যাটেন্ড করে সব সময় তোমার আব্বা সাপ্তাহিক ইস্তেমায় আইলেও হেকালেও তার কান্না রাখতে পারে না কোন কান্দা কান্দে সেটা আল্লাহ ভালো জানে কিন্তু সেই মর্তবা কি এই এখন এই জন্য তো আপনি আবার ফোন দিয়ে বলতে পারেন যে তুই তুই করতে কিন্তু এখন আমার তো ফোন দিয়ে দিতে না আমারও আমারে বানবো আমার এই করবো সেই করবো ধরনের কথা তো বলতে না তোমার তো নিষেধ করা হয়েছে আপনারা কি আবার ফোন দিচ্ছেন এই যে তোমার বাপে ফোন দিয়েছে বা হেকালে তোমার বাপের সামনে এই যে আমাদের যুব আন্দোলনের সভাপতি ফোন দিয়েছে আবল তাবোল কইছো লাম সাম কইছো তোমার আজকে তোমার লেখা তোমার ঠিক হয় নাই না আবোলটা বললাম ঠোড়া ওইদিন আমারে ফোন দিতে ওইদিন আমারে ফোন দিছে আবুল বাসা ঠিক আছে কিন্তু ফোন দিয়ে হে কি কইছে আবুল বাসা তোমার বাড়ির একজন লোক ঠিক আছে কিন্তু সে সে আমার কাকা হয়ে সে আমারে ফোন দিয়ে বলতে পারে কিন্তু কিন্তু সে আমারে মারার হুমকি দিতে পারে না আমার দেইখা না মার হুমকি দিতে পারে না ঠিক আছে সে আমারে মারার হুমকি দিছে আমার বাবার কাকা কোন একটা কথা মাথায় রাখবা সবসময় একটা কথা মাথায় রাখবা সবসময় তোমাদের নেতা এক মিনিট এক মিনিট একটু করেন তোমার নেতা আর আমাগো নেতা এক না আমাগো নেতার জন্যে আমরা রক্ত পেতে প্রস্তুত তোমাগো নেতার জন্যে রক্ত পেতে প্রস্তুত না তোমরা একটা গুলি খাইয়া

না যুব আন্দোলনে সভাপতি ফোন দিতে কয়নুওয়ানের এর লাগে তুমি আবোলতাবোল কথা কইছো না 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 আমি হের আবোলতাবোল কিছু বলি না আমি হের রিকয়েস্ট করতে বললাম হের আমি অসম্মান করে একটা কথাও বলি না ঠিক আছে কিন্তু এরা হেরা আমার সাথে এই ব্যবহারটা করতে ঠিক আছে করে এখন এখন কথা বুঝো তুমি যদি লেখার ছাই বাবা আমার একালে আমি যে স্বামী আন্দোলন সেক্রেটারি ইনওয়ানের জানমনে হয় আমি বললাম এবে আই এই মধুবা আই দিকান

যদি হ্যাঁ অন্যায় করলে তোমার যে ফেরেট দে তুমি তো পোলা পান ফেরেট দিলে সে তোমার বয়সে বড় কারণ যুব আন্দোলনের সভাপতি না না সভাপতি হচ্ছে কেন সে যদি দেশের প্রধানমন্ত্রীও হয় সে আমার ফোন দিয়ে